নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। বিরাট পুরুষদের মধ্যে মাঝে মাঝে যে আধ্যাত্মিক অসন্তোষ দেখা যায়, স্বামীজির পরিব্রাজক জীবনেও তা একবার এসেছিল। তার মনে হলো যে বিরাট উদ্দেশ্যের কথা ভেবে তিনি সংসার ছেড়েছেন, সেই উদ্দেশ্য বুঝি আর সফল হবে না। তাহলে এই জীবন রেখে লাভ কি? অনাহার ও তপস্যায় তিনি দেহত্যাগ করবেন। এই রকম চিন্তা করতে করতে একদিন তিনি হেঁটে চলেছেন অরণ্য পথ, তাই সারাদিন এক মুঠো ভিক্ষেও জুটল না। সন্ধ্যার সময় ক্লান্ত হয়ে তিনি সেই বনের মধ্যেই একটা গাছের নিচে শুয়ে পড়লেন। একটু পরে দেখলেন একটা বাঘ তার দিকে এগিয়ে আসছে। স্বামীজী একটুকু বিচলিত হলেন না, ভাবলেন ভালোই হয়েছে, আমিও ক্ষুধার্ত, বাঘও ক্ষুধার্ত, আমার দ্বারা তো জগতের কোনো কল্যাণ হওয়ার সম্ভাবনা দেখছি না, কাজেই আমার শরীরটার সাহায্যে অন্তত এই পশুটার যদি খিদে মেটে তাহলেই বা মন্দ কি। এই ভেবে তিনি শান্তভাবে শুয়ে রইলেন, যাতে বাঘটা তার উপর ঝাঁপিয়ে পড়ে। বাঘ কিন্তু তাকে দেখেও ঝাঁপিয়ে পড়ল না। হঠাৎ মুখ ঘুরিয়ে জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। স্বামীজী তখনও ভাবতে লাগলেন হয়তো সে ফিরে আসবে। সারা রাত ওই গাছের নিচে শুয়ে স্বামীজী অপেক্ষা করলেন, কিন্তু বাঘ আর ফিরে এলো না। পরিব্রাজক স্বামীজির সঙ্গে মাইসোরের মহারাজের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। অন্যদের মতো মাইসোরের মহারাজও স্বামীজির প্রতিভা ও ব্যক্তিত্বে অভিভূত। একদিন মহারাজ স্বামীজিকে প্রশ্ন করলেন, স্বামীজী, আমার সভাসদদের আপনার কীরকম মনে হয়? সভাসদেরা সেখানে উপস্থিত ছিলেন, তাদের সামনেই স্বামীজি বললেন, সভাসদদের প্রকৃতি সর্বত্রই সমান। স্বামীজির এই স্পষ্ট ইঙ্গিতে মহারাজ অপ্রস্তুত। তিনি একটু আপত্তি করে বললেন, না না স্বামীজি, আমার দেওয়ান অন্তত তেমন প্রকৃতির লোক নন। স্বামীজি বললেন, কিন্তু মহারাজ, দেওয়ানের কাজই হলো রাজার ধন সরিয়ে নিয়ে ইংরেজ সরকারের প্রতিনিধিকে দেওয়া। মহারাজ তাড়াতাড়ি কথার ধারা পাল্টে নিলেন এবং কিছুক্ষণ পরে স্বামীজিকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে বললেন, দেখুন স্বামীজি, অত্যধিক স্পষ্টবাদিতা অনেক ক্ষেত্রেই তেমন নিরাপদ নয়। আপনি আমার সভাসদদের সামনে যেভাবে কথা বলছিলেন, এমনিভাবে ভবিষ্যতে বলতে থাকলে আমার ভয় হয় কে কখন আপনার উপর বিষ প্রয়োগ করে বসে।
স্বামীজী উত্তর দিলেন, কি বলছেন আপনি? আপনি কি মনে করেন ঠিক ঠিক যে সন্ন্যাসী সে সত্য বলতে ভয় পায়? তাতে জীবনের ভয় থাকলেও কিছু যায় আসে না। এই ধরুন মহারাজ, কাল যদি আপনার ছেলে আমাকে জিজ্ঞেস করে, স্বামীজী আপনি আমার বাবার সম্বন্ধে কি মনে করেন, আমাকে কি তখন আপনার উপর এমন সব গুণাবলী আরোপ করতে হবে যা আমি ঠিক জানি আপনার কোনো কালে নেই? কখনও না। এরকম স্পষ্টবাদী হলেও স্বামীজির রীতিই ছিল যে কারো দোষ দেখলে তাকে সামনেই ভর্ৎসনা করতেন, কিন্তু অসাক্ষাতে তার গুণের দিকটাই শুধু বলতেন, দোষের কথাটা তখন তার মনে যেন থাকতই না। স্বামীজির গুরুভাই স্বামী তুরীয়ানন্দ অর্থাৎ হরি মহারাজের কাছ থেকে একটি ঘটনা জানা যায়। বিদেশ যাবার কিছুদিন আগে আবু রোডে স্বামীজি তুরীয়ানন্দকে বলেছিলেন, হরিভাই, আমি এখনও তোমাদের তথাকথিত ধর্মের কিছুই বুঝি না। বলতে বলতে স্বামীজির মুখে গভীর বিষাদের ছায়া নেমে এসেছিল। নিজের বুকের উপর হাত রেখে তিনি বললেন, কিন্তু আমার হৃদয় খুব বেড়ে গেছে এবং আমি অপরের ব্যথায় ব্যথা বোধ করতে শিখেছি। বিশ্বাস করো, আমার তীব্র দুঃখবোধ জেগেছে। স্বামীজির কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এলো, চোখ দিয়ে জল পড়তে লাগলো। তুরীয়ানন্দ স্তম্ভিত। তার মনে হলো, বুদ্ধও কি ঠিক এমনি অনুভব করেননি আর এমনি কথা বলেননি? তুরীয়ানন্দ যেন পরিষ্কার দেখতে পাচ্ছিলেন জগতের দুঃখে স্বামীজির ভেতরটায় তোলপাড় হয়ে যাচ্ছে। তার হৃদয়টা যেন প্রকাণ্ড একটা কড়াই, সেখানে তিনি যেন এমন একটা মলম তৈরি করে যাচ্ছেন জগতের সমস্ত দুঃখ যাতে দূর হয়ে যাবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।